বাণিজ্যিকভাবে কোরাল চাষে ঝুঁকছেন কক্সবাজারের মৎস্য চাষিরা। দীর্ঘদিনের গবেষণায় খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে কোরালকে চাষ উপযোগী মাছে রূপান্তর করায় বাড়ছে উৎপাদন। তাই দেশের সুনীল অর্থনীতির নতুন সম্ভাবনার নাম এখন কোরাল।
সমুদ্র উপকূল থেকে কোরাল মাছের পোনা সংগ্রহ করে চিংড়ি ঘেরে চাষ করা হতো। তাতে কোরাল মাছ ঘেরের চিংড়ি সহ অন্যান্য প্রজাতির মাছ খেয়ে ফেলত। চাষিদের লাভের বদলে হতো লোকসান। গত বছরের নভেম্বরে কক্সবাজারের গ্রিন হাউস মেরিকালচার হ্যাচারিতে কৃত্রিম প্রজনন ঘটিয়ে কোরাল মাছের পোনা উৎপাদন করতে সক্ষম হন মৎস্য গবেষকরা। এই পোনা থেকে উৎপাদিত হচ্ছে সম্ভাবনার কোরাল।
নর্মালি কোরাল, তেলাপিয়া মাছ, অন্যান্য মাছ খেয়ে বড় হয়। এখানে খাদ্যকে অভ্যস্ত করে উৎপাদন করা হয়।
ঠিক মতো খাদ্য দিয়ে আট মাস আট মাসের পরে মানে কি মাছ একটা দুই কেজি দেড় কেজি মতো এরকম হয়।
মৎস্য অধিদপ্তরের টেকসই উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য প্রকল্পের আওতায় দীর্ঘদিন ধরে কোরাল মাছের পোনা উৎপাদনের গবেষণা হয়েছে গ্রিন হাউস মেরিকালচার হ্যাচারিতে।
ফিড দিয়ে চাষ করে এই মাছের যে উৎপাদন হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি আজকে যে খুবই আশাব্যঞ্জক, এবং এইটাকে আমরা জনপ্রিয় করতে পারলে আমাদের যে এই যে সুনীল অর্থনীতির একটা বড় অংশ এই কোস্টাল ফিশারিজ অ্যাকোয়াকালচার থেকে আমরা পাবো।
কোরাল চাষকে এগিয়ে নিতে উদ্যোক্তাদের উৎসাহিত করা হচ্ছে।
দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদন করতে হবে। সেই হিসাবে আমাদের কিন্তু এই উৎপাদনের ক্রাইটেরিয়া প্লাস পরিধি বাড়ানোর জন্য এই যে কোরাল চাষ যেটা আছে সেটার উৎপাদনটা বাড়ানো দরকার।
হ্যাচারিতে কোরাল চাষের মাধ্যমে দেশের আমিষের চাহিদা মিটিয়ে রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও অর্জন সম্ভব হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।